শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, কত
বুঝলাম না মারতেছো কেন? ও ঘুমের তলায় মারতেছে। আরে এমন করতেছো কি লিগা? এই শয়তানের বাচ্চা, তুই কি ঘুমায় ঘুমায় মারস নাকি ইচ্ছা করে মারতাছোস? তোমার ব্যাগ দাও, জুতা দাও, কতক্ষণ পর পর তোমার এত চাকর না যে কতক্ষণ পর পর একটা অর্ডার দিবা। ফাইজলামি পায়া লইছে একটা।
আমি বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন?
ব্যাপারে কি দেখছো? আর কিচ্ছু চাইবা না, আর যদি ফিরে চাইছো না কিছু খবর আছে কিন্তু কই দিলাম।
আমার টাকা দাস না, টাকা টাকা দাস না, টাকা তো দাম নিচে দাস না, দাস না, টাকা দশ নিচে দাস না কেন দিকে, টাকা দাস না, দাম নিচে দাস না, দাস না, দাস না, দাস না।
বুঝলাম না, এই স্বপ্নের ভিতর মনে হয় কারো মারতাছে। আমি কি তোমার চাকর? প্রত্যেক দিন অর্ডার দাও কাজের, কাজ করতেছি না ভিতরে, তোমারটা তুমি নিয়ে নিতে পারো না?
আহ
কি ব্যাপার, জুতা আইছে কই থেকে? আর এই আইছে কখন? আইয়া জুতা টুতা নিয়েই ঘুমায়া পড়ছে।
ছয়
কিসের ছয়? আল্লাহ, এখন আবার ক্রিকেট খেলা দেখতেছে মনে হইতেছে স্বপ্নে। এই এই যে, এই যে,
ছক্কা।
কি এর ছয় ছক্কা, ফুটবল খেলতেছে, কি এর স্বপ্নে কি কি দেয় আল্লাহ জানে। প্রত্যেক দিন কি মানুষ স্বপ্নে দেয় নাকি আমার ইচ্ছা করে আমার আল্লাহ জানে।
এই ব্যাগটা দিয়ে যা তো, শোনো না,
তোমার ব্যাগ দাও, জুতা দাও, কতক্ষণ পর পর তোমার এত চাকর না যে কতক্ষণ পর পর একটা অর্ডার দিবা। ফাইজলামি পায়া লইছে একটা।
আমি বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন?
ব্যাপারে কি দেখছো? আর কিচ্ছু চাইবা না, আর যদি ফিরে চাইছো না কিছু খবর আছে কিন্তু কই দিলাম।
মাঝে মাঝে মন চাইতেছি কি যে দেওয়ালটারে ফাটায়া দেওয়ালের ভিতরে ঢুকে যায়। এটা কি বউ বিয়ে করছি না এটা জল্লাদ বিয়ে করছি আল্লাহ মাহবুব জানে। ব্যাগটা কেমনে আমার গাটার মধ্যে মারলো। রাগের কন্ট্রোল করে রাহি রে, নাহলে তোর মতো বেড়ি রে এরকম তারের মতো সোজা করে ফেলাইতাম। আইলে অফিসে সকালবেলায় মেজাজটা খারাপ করে দিছস, ব্রেনটা ঠান্ডা ছিল, ব্রেনটারে গরম বানাই দিছস।
পুরে যন্ত্রণা, সারাদিন কাজ করে একটু শুইছি, শান্তি আর পাই না। দরজার মনে হয় ভেঙে ফেলবো। কি হইছে? দরজারে কি ভেঙে ফেলবা? টুকাইতেছো কিভাবে? হ্যাঁ, ভিতরে ঢুকতে পারো না, দরজা তো খোলাই, ফাইজলামি করো না।
ধাক্কাইতেছি তো, খোলো না তো,
ধাক্কা কিছু খোলো না, না শয়তান কোন কর জানি।
চাপ ওই দিক,
ওই পাশে যা সব,
আমি ওই পাশে যাইতে পারবো না, ওই পাশে যাও।
ওই পাশেই তুমি যাইবা।
কোনো শব্দ জানি না হয়।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, কত
বুঝলাম না মারতেছো কেন? ও ঘুমের তলায় মারতাছে। কি ব্যথা পাইছি, গাল দিয়ে আমার লাল বানাই লেছে থাবড়ে থাবড়ে। আল্লাহ কি শুরু করছে শয়তানের বাচ্চারা। আরে এমন করতেছো কি লিগা? এই শয়তানের বাচ্চা, তুই কি ঘুমায় ঘুমায় মারস নাকি ইচ্ছা করে মারতাছস? হ্যাঁ, এই যে ঘুমাই মারতাছে, আমি তো মনে করছি ইচ্ছা করে মনে হয় মারতাছে। ভয়ই করে শুইতে এখন।
আমার টাকা দাস না, টাকা টাকা দাস না, টাকা তো দাম নিচে দাস না, দাস না, টাকা দশ নিচে দাস না কিন্তু টাকা দাস না, দাম নিচে দাস না, দাস না, দাস না, দাস না।
বুঝলাম না, এই স্বপ্নের ভিতর মনে হয় কারো মারতাছে। এই মাইটি হেলে আমার মারবো। আল্লাহ গো আল্লাহ, লাল বানাইলেছে শয়তানের বাচ্চারে। মনে চাইতাছি উপরে শুভ শয়তানের বাচ্চা গালটি লাল বানাই লাইছে।
আমার টাকা দাস না কিন্তু টাকা দাস না কে?
কি হয়েছে বুঝলাম না। দেখছো কি শুরু করছে, ঘুমাইতেই দিব না। কি ইচ্ছা করে করে নাকি ঘুমের তালে করতেছে আমি বুঝতে পারতাছি না। তুই ঘুমা শয়তানের বাচ্চা, তুই ঘুমা, মরার ঘুম তুই ঘুমা, আমি ঘুমামই না।
আমার লোকে বেয়াদবি করে না, একদম সোজা করে এলাম। যাকে একটু লড়ে চড়ে শুইতে পারবো, এমনি শুই, আর তাহলে আর আইব না। এক কাপ চা দিয়ে তো।
নাও।
কি হইছে?
ঘুমের ভিতর তুমি কার মারছো? হ্যাঁ, যত থাপ্পড় ঘুষি দিছো সব আমার গায়ের উপরে পড়ছে। তারপর আমি ফ্লোরে ঘুমাইছি, ঠান্ডা লেগে গেছে।
আমি মারছিলাম?
না, আরেকজনে মারছে। আর স্বপ্ন একটু কমাই দেখতে পারো না রাত্রেবেলা? তুমি প্রত্যেকদিন রাত্রে স্বপ্ন দেখো, আমি দিই।
ও দাঁতটা লড়ে গেছে, কি জোরে গুছোটা মারছিলাম রে।
দাঁতটা আমার লইরা গেছে, কি জোরে একটা ঘুষি যে তুমি আমার মারছো রাত্রে, তুমি জানো?
আমি ঘুষি মারছি?
না, আরেকজনে মারছে। মানুষের টাকা দাঁড় দাও আর রাত্রে থাপড়াও আমারে। মানুষের টাকাটা নিয়ে নিতে পারো না দিনের বেলা?
আমি তো এমন কোনো স্বপ্ন দেইনি তো।
স্বপ্ন যে দেয় আর কি মনে থাকে?
আর আমার আটটা তো কই এত ব্যথা ব্যথা হয় নাই তো।
মারছো তুমি আমার, তোমার হাত ব্যথা হইব।
তোমারে মারছিলাম?
না, আরেকজনে মারছো। গালটি আমার যেই ব্যথা, ওষুধ আনছি, ওষুধ না খাইলাম এই মাত্র।
মনে পড়তেছে না তোমার যে মারছি।
তুমি ঘুমের তালায় মারছো, তোমার কিভাবে মনে থাকবো?
বেশি মারছিলাম?
কি মাইরা দেখামো? বেশি মারসালা না কম মারসালা?
আচ্ছা যাও।
আরে যে যারা টাকা দাঁড় দিছো আজকে কিন্তু টাকা নিয়ে আসবা। আজকে রাইতে যদি মারছো না খবর আছে কিন্তু করে দিলাম।
মাত্র তো শুরু, তোরা মাইরা সোজা করে এলাম। আমার চিনস না, আমার লগে বেদবি করা, হ্যাঁ তেড়ামি করা। শতানের বাচ্চা চা বানাইছে না লবণ দিয়ে ভরে রাখছে। যাই বাইরের থেকে চা খাই আসি। এই জুতা ব্যাগটা নিয়ে আসো তো। শুনছ?
আমি কি তোমার চাকর? প্রত্যেক দিন অর্ডার দাও কাজের, কাজ করতেছি না ভিতরে, তোমারটা তুমি নিয়ে নিতে পারো না?
বুঝলাম না, তোমার কি চেহারা দেখতে বিয়ে করছি? হ্যাঁ না তোমার নিয়ে ডান্স দিতে বিয়ে করছি?
কে তোমার সংসারে কাজ করি না?
একবারে কাম করে উল্টা ভালো কয়টা ভাত রান্ধার ঘরটা ঝাড়ু দাও।
যে বেলার কামটা আছে না এটাই তুমি কইরা দেখো।
ফাইজলি
তুমি কি মাইয়া মানুষের কাতারে পড়ো?
কথাবার্তা না সাবধানে বলো, হলে দিলাম।
আমার তো মনে হয় যে তুমি মাইয়া মানুষের কাতারে পড়ো না।
কিসের কাতারে পড়ি? কিসের কাতারে পড়ি?
আমি তার জানি না কিসের কাতারে পড়ো।
আর একদিনও না বলছি না আমার কোনো অর্ডার দেবো না কাজে, নিজেরটা নিজে করে লেবা।
যাও চোখের সামনে তো সরো।
যাইতাছি। শয়তান কোন কাজ জানি।
তুই ধমকায় কথা কস না, দেখবি আয়া পা ধরবি। আয়ালে অফিসের তে তোরা আজকে এমন সাইজ করুম তুই কাইন্দা কুল পাবি না। ধরবা মন বাঁচাইতেছে তোরা ব্যাগ মাইরা দিয়ে আনতে একবার মারমাত হয়েছে তো, একটু বেশ কম নেই। প্রত্যেক দিন সকাল মেজাজটাই খারাপ করে দেয়। দরজা খোলা নেই, কি সুন্দর আরামে ঘুমাইতেছে। আমি যে একটা জামাই বাসায় এলে যে ভাত বেড়া দিতে হইব, আজকে ইচ্ছা মতো তোরা গেছানো দিয়েছি। জুতো লইয়া হই।
কি ব্যাপার, জুতা আইছে কই থেকে? আর এই আইছে কখন? আইয়া জুতা টুতা নিয়েই ঘুমায়া পড়ছে। শয়তানের বাচ্চা প্রত্যেকটা দিনই এমন করে, ভালো লাগে না। আল্লাহ গো, শান্তি নাই আর ঘুমাইয়া।
বস, আপনি আমার লোক বেয়াদবি করেন কি লেগে?
শয়তানের বাচ্চা এই জায়গায় বসাইছে কই থেকে? আল্লাহ, একটা দিনও শান্তি পাই না আমি একটু ঘুমাইয়া। দেখে কি এই পাশে শুয়াম, আমি ওই পাশে যা শুই। ডাকমো না থাক। আল্লাহ,
গোল!
কি হের আবার গোল, এখানে আবার ফুটবল খেলে কে? ও যে কি আজব আজব স্বপ্ন দেখে আল্লাহ জানে। স্বপ্ন দেখে আর আমার খালি মারে। শুই তো আমার ভয় লাগে। আল্লাহ,
ছয়,
কিসের ছয়? আল্লাহ, এখন আবার ক্রিকেট খেলা দেখতেছে মনে হইতেছে স্বপ্নে। এই এই যে, এই যে,
ছক্কা!
কি এর ছয় ছক্কা ফুটবল খেলতেছে, কি এর স্বপ্নে কি কি দেয় আল্লাহ জানে। প্রত্যেক দিন কি মানুষ স্বপ্নে দেখে নাকি আমার ইচ্ছা করে আমারে আল্লাহ জানে। শয়তানের বাচ্চা, নিচে যেয়ে ঘুমামু না, নিচে হলে তো ঠান্ডা লেগে যাবো গা। ওই কিনারে যেয়ে হই। ঘুমাইতেই আছে। আমি তো মনে করছি সত্যি সত্যি মনে হয় ইচ্ছা করে আমার। শয়তানের বাচ্চা, ইবলিশের ঘরে ইবলিশ। ওদিকে ফিরা ঘুমাই।
চোর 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 ধরছি, চোর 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 চুরি করতে আসছে, চোর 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 ধরছি, চোর ধরছি।
কই থেকে চোরাইছে? এই যে অফিসে যায় কি এর চোর, কি এর ক্রিকেট খেলা, কি এর ফুটবল খেলা। এ শয়তানের বাচ্চা, এ শয়তানের বাচ্চা, উঠ উঠ। শান্তি নেই আর একটা রাত তো একটু ঘুমায় শান্তি পাই না। শয়তানের বাচ্চা প্রত্যেকটা রাত তো একদিন দেহে ওর কিনা টাকা ঋণ নিছে, হে লেগা মারে, আরেকদিন ফুটবল খেলে, ক্রিকেট খেলে, কি করে না করে। ঠান্ডা লাগুক, ফ্লোরে ঘুমাও। শয়তানের বাচ্চা, মনে চাই জুতা দিয়ে একটা বাড়ি মারি। আল্লাহ মাফ করো।
গোল!
কই গোল? দেখছো আমার আর শান্তি নাই। আল্লাহ, কি এর গোল! এই ফুটবল খেলা দেয়, ক্রিকেট খেলা দেয়, মানে গোল হয়েছে অন হেডা আবার দেখছে। আল্লাহ শান্তি পাই না। আর শয়তানের বাচ্চারা ডাকলো, শয়তানের বাচ্চা উঠে না। কি যে একটা অশান্তির ভিতরে আছি আমি। এই যে, এই যে, তোরে সকালে বুঝাইতেছি, দাঁড়া। গোল না তুই হারামজাদা, আমারে হুদাই মারস না নাকি স্বপ্নে দেখস তুই? অভিনয় করস খালি। সময় না কচুর মাথা। ঘুমা তুই, মরার ঘুম ঘুমা, তুই মরার ঘুম ঘুমা, ঘুমামই না।
বল ধরছি, বল ধরছি। তোরা জ্বালায়া শেষ করে এলাম, আমার চিনাস। যাক একটু আরামসে ঘুমাই। কই ব্যাগ আর জুতা দাও।
এই যে আপনার ব্যাগ আর জুতা পরাই দিব।
বাবারা বাবা, সূর্য কি পশ্চিম দিকে উঠছে নি?
কেন?
প্রতিদিন তো ব্যাগটা এরকম ফিটচিত করে মাইরা দিতেন আর জুতা তো দাপ করে ফালাই দিতেন। আজকে এত সুন্দর করে আইসা ব্যাগটা রাখতেছেন, জুতা আবার পরাইও দিতেছেন, ঘটনা কি?
তাই জুতা আপনারটা আপনি পরেন, আমি চা নিয়ে আপনার জন্য।
ও বাবা, চাও খাইবেন?
হ্যাঁ, চা খাইবেন না?
খাওয়ান। ট্রিটমেন্ট কাজে লাগছে।
এই যে আপনার চা।
হঠাৎ এমন মানে ভদ্র আচরণ করতেছেন
এমনি
এমনি?
বুঝলাম যে স্বামীর সাথে খারাপ আচরণ করা উচিত না।
ও, কালকে রাতে একটা স্বপ্ন দেখছিলাম, বুঝছো?
হ্যাঁ, এই স্বপ্নের কথা আমিও জানি।
কি সব উল্টা পাল্টা স্বপ্ন দেই। চোর ছিলাম, তুইরা দাপ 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 মারছি। মা একটু পরে দে চোর নাই, চোর গেছে।
চোরের মারেন নাই তো?
কারে মারছি?
আমারে মারছেন।
ও তোমারে মারছিলাম?
জি।
না তো।
এরপর আবার ফুটবল খেলে কি গোল দেন, আবার ছয় মারেন, সব আমার গায়ের উপরে পড়ছে।
ও ক্রিকেট খেলছিলাম।
হ্যাঁ, দয়া কইরা আজকাল রাত্রে আর এই স্বপ্ন টপ্ন দেখেন না, ঠিক আছে?
যান। শয়তান, এরা ফোয়াদ আছে, মায়ের উপর কোনো ওষুধ নেই।
একটা কথা বলতাম, আসার সময় হলুদ আর মরিচ নিয়ে দেন, জুতাটা আমি পরাই দিই। নেন পরেন।
নেন যান,
পরিবর্তনটাই দেখে খুব ভালো লাগছে। দাঁড়া,
মনে করে নেন, আর স্বপ্ন টপ্ন কিন্তু দেখেন না।
না আমি নামাজ পড়ে কোনো যেন রাত্রে এসব স্বপ্ন না দেখি আর কি।
আচ্ছা ঠিক আছে।